MONDAL'S COOKING.
আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আবার এসে গেছি আপনাদের সঙ্গে আরও একটা কেকের রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হলো জেব্রা কেক তৈরি। তো জেব্রা কেকটা তৈরি করা খুবই সহজ, খেতে অনেক বেশি সুন্দর। তো এই কেকটা তৈরি করার জন্য আমি যেসব উপকরণ এখানে নিয়েছি, দু কাপ ময়দা, তার সঙ্গে নিয়েছি এক কাপ চিনি, চিনিটা আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি এক কাপ গরুর দুধ, ভালোভাবে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি, আর নিয়েছি cocoa powder, baking soda, baking powder, vinegar, সাদা তেল হাফ কাপ থেকে একটু বেশি, আর নিয়েছি সামান্য পরিমাণ একটু লবণ। তো কেকটা এবার আমি তৈরি করতে শুরু করব। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার রান্নার রেসিপিগুলো দেখছেন ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা আমার রান্নার রেসিপিগুলো নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এবার কেকটা তৈরি করতে শুরু করি। এটা তৈরি করার জন্য প্রথমত আমি একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে আমি যে এক কাপ দুধটা নিয়েছিলাম দুধটা দিয়ে দেব। তার মধ্যে দেব এক ঢাকনা, এই ঢাকনার এক ঢাকনা ভিনিগার। এবার এটা আমি ভালোভাবে একটু ফাটিয়ে নেব। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা দুধ নিতে হবে, গরম দুধ নিলে হবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। বাটির গায়ে গায়ে লেগে আছে, একদম দানা দানা হয়ে গেছে একটু। তো এবার আমি বাকি উপকরণগুলো দেব। আমি যে তেলটা নিয়েছিলাম তো তেলটা আমি দিয়ে দেবো, সম্পূর্ণ তেলটা দেবো না, একটু রেখে দিলাম। আর দেব চিনি, যে এক কাপ চিনি নিয়েছিলাম চিনিটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা আমি সম্পূর্ণ দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি, একদম চিনিগুলো গলে গেছে। এবার আমি দিয়ে দেব যে দু কাপ ময়দা নিয়েছিলাম সেটা আমি এক কাপ এক কাপ করে দেব। প্রথমে এক কাপ দিয়ে দিলাম, এটা মিশিয়ে দেব। আরও এক কাপ ময়দা আমি এটার সঙ্গে মিশিয়ে দেব। তো আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে লেবু রস ব্যবহার করতে পারেন। ভিনিগার যদি বাড়িতে না থাকে লেবু রস ব্যবহার করবেন, কিন্তু অবশ্যই কিন্তু এটা ব্যবহার করতে হবে, যেহেতু ডিম ছাড়া কেকটা তৈরি হচ্ছে, তাই ভিনিগার না হলে লেবুর রস দুটোর মধ্যে একটা কিন্তু দিতে হবে। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দু কাপ ময়দা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন।
তো এবার যেটা করব সেটা হলো, একটা আমি এখানে কাচের বাটি নিয়েছি। বাটিটার মধ্যে আমি একটু গরুর দুধ দিয়ে দেব, ঠান্ডা দুধ। এবার এই দুধটার মধ্যে এক চামচ, এই চামচার এক চামচা বেকিং পাউডার দিলাম, আর দেব হাফ চামচ, হাফ চামচ থেকে একটু কম বেকিং সোডা। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। বেকিং সোডা, বেকিং পাউডার আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি দুধের সঙ্গে। দেখুন একটা ক্রিমের মতো তৈরি হয়েছে, কতটা ফুলেছে দেখুন। এরকমভাবে দিলে কেকটা অনেক বেশি স্পঞ্জি আর নরম তুলতুলে হয়। তো এটা আমি এবার এটার সঙ্গে মিশিয়ে দেব। আর যে লবণটা নিয়েছিলাম একটু সামান্য পরিমাণ, সেই লবণটা দিয়ে দেব। আর দেব এক এক ঢাকনা ভ্যানিলা এসেন্স, এটা ফ্লেভারের জন্য দিলাম, যেহেতু ভিনিগার আছে, ভিনিগারের একটা গন্ধ আছে, তাই আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার এটা আমি ভালোভাবে একই দিকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। কেকটা তৈরি করার জন্য সম্পূর্ণ ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন কেমনভাবে কেকটা তৈরি করার জন্য ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, এই দেখুন এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। তো এবার আমি কেকটা তৈরি করব। তার আগে একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে অর্ধেকটা ঢেলে দেবো। অর্ধেকটা ঢেলে দিলাম। অর্ধেকটাতে আমি কোকো পাউডার দেব। এখানে এই চামচার এক চামচা কোকো পাউডার দিলাম। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। কোকো পাউডারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখুন ব্যাটারটা দেখুন একবার, এরকমভাবে কিন্তু জেব্রা কেক তৈরি করার ক্ষেত্রে এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব পাতলাও নয়, ঘনও নয়, এরকমভাবে তৈরি করতে হবে। তো আমি যে পাত্রে কেক কেকটা তৈরি করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের পাত্র, আর নিয়েছি একটা কাগজ, এটার সাহায্যে গোল করে কেটে নিয়েছি। আর আমি যে তেলটা রেখেছিলাম একটু, সেই তেলটা একটু এটার মধ্যে বুলিয়ে দেব।
এটাতে আমি তেলটা ভালোভাবে বুলিয়ে নিয়েছি হাতে করে। এবার একটা কাগজ এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে একটু তেল ভালোভাবে দিয়ে মাখিয়ে দেব। ভালোভাবে তেলটা আমি মেখে দিয়েছি পাত্রটার মধ্যে। এবার আমি ব্যাটারটা ঢালবো। এই দেখুন ব্যাটারটা। তা প্রথমে এই সাদাটা দিয়ে দিচ্ছি, তারপর কোকো পাউডার দেওয়া এটা দেব, এবার এটা দেব, তারপর এটা দেব। এইভাবে আমি একটা লেয়ার তৈরি করে নেব, একটার পর একটা দিয়ে। সমস্ত ব্যাটারটা আমি পাত্রটার মধ্যে ঢেলে দিলাম। এই দেখুন, দেখুন এবার একটু আমি ঠুকে দেব। ঠুকে দিলে ভিতরের হাওয়াটা বেরিয়ে গেল। এবার আমি একটা চাকুর সাহায্যে একটু এরকমভাবে ডিজাইন করে দেবো, দেখতে তাহলে ভালো লাগবে। দেখুন, এবার আমি কেকটা যেহেতু গ্যাসের চুলোয় তৈরি করব, তাই আমি গ্যাসের উনুনে বসিয়ে দেবো। চুলোয় যেহেতু কেকটা তৈরি করব, তাই আমি ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে আমি কিছু পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা আমি আগের কেকে ব্যবহার করেছি, দেখুন লাল হয়ে গেছে পুড়ে। তো আমি হাতে করে একটু সমান করে দশ মিনিটের জন্য গরম হতে দেব। দশ মিনিট গরম করে নেওয়ার পর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটার উপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য কেকটা আমি হতে দিলাম। পঞ্চাশ মিনিট পর কেকটা হয়েছে কিনা আমি দেখব একবার। তো দেখুন, দেখে মনে হচ্ছে যে কেকটা হয়ে গেছে, ওপরটা কত সুন্দর হয়েছে। তো একটা কাঠির সাহায্যে একবার দেখে নেব।
দেখুন কেকটার গায়ে, কাঠিটার গায়ে কিন্তু কিছু লেগে নাই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে কেকটা নামিয়ে নেব। কেকের পাত্রটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার ধার থেকে একটু ছুরি দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু এ করে দেবো। এমনিতেই দেখুন ছেড়ে গেছে চারিদিকটা। তো এরকমভাবে একটু হাতে করে ঠুকে দেখুন কত সুন্দর বেরিয়ে গেল কেকটা। তো একটা থালাতে আমি দিয়ে দেব, কাগজটা ছাড়িয়ে দেব। কতটা সুন্দর হয়েছে দেখুন কেকটা, দেখুন কতটা নরম হয়েছে, একদম স্পঞ্জি। তো ডিম ছাড়াই কত সুন্দর কেক হয়েছে একবার দেখুন। তো আপনাদের কেটে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন, এই দেখুন একদম নরম, কাটা দেখে বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। তো দেখুন জেব্রা কেকটা কালারটাও কত সুন্দর এসছে, উপরে কালারটা ভেতরে কালারটা দেখুন কত সুন্দর এসছে। তো আপনারাও বাড়িতে সহজে কিন্তু জেব্রা কেক তৈরি করে নিতে পারবেন। ডিম ছাড়াই কিন্তু কেকটা খুব সুন্দর তৈরি হয়। তো আমার মতো আপনারাও বাড়িতে সহজেই তৈরি করে নেবেন। সামনেই পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস আসছে, তো আপনারা বাড়িতে তৈরি করে বাড়ির সকলকে খাওয়াতে পারবেন। বাচ্চারা দেখবেন অনেক বেশি পছন্দ করবে এই কেকটা। তো আমার এই কেকের রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।